বন্ধুরা দেখতে পাচ্ছ রাজু সাউণ্ড আজ মাল বাঁধা কাজ চলছে মনসা পুজো উপলক্ষে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমার শ্রীধরপুরে রায়পাড়া, শ্রীধরপুরে রায়পাড়া দেখতে পাচ্ছ এখন মাল বাঁধা কাজ চলছে। এটা হচ্ছে শ্রীধরপুরের রায়পাড়া, এটা আজ মাল বাঁধা কাজ চলছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দাত্তি গ্রামের রাজু সাউন্ড। দেখো মালবাদার ভিডিওটা দেখাচ্ছি। এ হলো নতুন চোং, দেখতে পাচ্ছ রাজু সাউন্ডে। আর সাইডটা দেখাচ্ছি, এটা কি বারো ইঞ্চি, এটা বারো ইঞ্চি মাল দেখতেই পাচ্ছ। মেশিনও লাটানো হয়ে গেছে। খুব তাড়াতাড়ি শিগগিরই পনেরো ইঞ্চি মাল আসছে, রাজু সাউন্ডে মাল কাটছে। আপাতত ভাদ্র মাসেই, শ্রাবণ মাসে কথা হয়েছিল, এটা ভাদ্র মাসে চালু হবে। ক্যাবিনেট রেডি করতে পারিনি, কাজ চলছে রাজু সাউন্ডে পনেরো ইঞ্চি। এটা হচ্ছে দেখতে পাচ্ছ রাউন্ড চোং বাজছে, দেখতে পাচ্ছ ভিডিওটা। এটা শ্রীধরপুরে রায়পাড়া। চোং রেডি করছে, দেখতেই পাচ্ছ। রাউন্ড চোখ বাজছে, এবার বাঁধবে। আমি একবার মেশিনগুলো দেখাচ্ছি। আটটা হাজারের সেটিং দেখতে পাচ্ছ। পনেরো ইঞ্চি মালটাও রেডি হবে, ওটাও তোমার আটটা হাজারই সেটিং হবে। দেখতে পাচ্ছ ওটা মনসাতলা।
এটা হচ্ছে ঠাকুর ঘর, দেখতে পাচ্ছ।